ওই দেখাও দাঁতকিন, দেখাও সবাই একটু দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ দাঁতকিন মাছ। আর এটা কি ডান্ডুস না থুইরা? ভালো কি বাজাইছে।
এটা কি কামাই না?
আমি এটা গো ভাগো। থাকলে হয়, থাকলে হয়। দশ মিনিট হাঁটছি
কবির হয় আর দশ মিনিট, আধা ঘন্টা তো হাঁটছি, আধা ঘন্টা টাইম কবি।
না, আধা ঘন্টা কিন্তু তো পাই আগে চলে গেছে। ও হ্যাঁ হ্যাঁ ওই দেখো দাদু যে মাছ তুলছে দুইটা, জলদি দেখো একটা নিয়ে এসো দইরা, ওইটা নিয়ে এসো, ওইটা কামায় না, ওইটা নিয়ে এসো দইরা, না কামায় না, নিয়ে এসো ওইটা
এটা কি কামাই না? কামাই না? আমি এটা কামাবে না? এটা নড়ে নড়ে
কামায় না, মাথা ধরো, ওই ঠোঁট ধরো, ঠোঁট, হ্যাঁ ঠোঁট একদম নরম ধরো, না কোনো তাই কামড়ায় না, নিয়ে এসো, হ্যাঁ দেখি একটু নিয়ে এসো এদিকে, হুম মরে গেলে লাশ হয়ে গেছে, এটারও নিয়ে এসো, ওইটা ঠোঁট ধরো, ঠোঁট ধরো,
ও ঠোঁট এটা কামাই না? এটা হবে এটা মরা, এটা মরা, এটা হ্যাঁ আগে এটা খাই দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
ওটুকুনি ফেলাই দিয়েছে। এ জামা প্যান্টে মোছে।
মরছে না জামা প্যান্টে, হ্যাঁ এটা ধরো, ঠোঁট ধরো, কিচ্ছু পাবে না, ধরে আমাদের নিয়ে এসো দেখো না। হ্যাঁ মিলু,
নড়ে উপর নড়ে কেমন আমাদের আছে।
হ্যালো,
শোনো, একটা ফিজে একটা ফটো দাও।
মিথুন মনে হয় যাবে না, এই তো তোমার এই যে ফটো, মিথুন বরুণদা, বরুণদার ফোন করে দেখ, বরুণদার আসার কথা ছিল তো কোনো খোঁজ নাই,
হ্যাঁ, ফিজে একটা ফটো দাও তো।
এই যে ফটো উঠাচ্ছি তো, এই দেখো।
এখন আমি ফটো দাই।
কোনো খবর নাই, মিথুনের খবর নাই, বরুণদার খবর নাই, বরুণদা কইছিল আমি।
পিছে পিছে পিছে
না না দোষ
ধরো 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 ধরে নিয়ে এসো।
ওই দাও তো, ওই তো
এই জায়গায় দাঁড়ানো
কি বাজাইছে? কিছু বাজাইছে?
তো বেদা বাদাই নেই, অন্য কিছু বাজাইছে, যাই বাজাইছে।
ওহো
আমার ফটো দাও তো।
হুম, এই যে দেখাও দাঁতকিন, দেখাও সবাই একটু দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ দাঁতকিন মাছ। আর এটা কি ডান্ডুস না থুইরা?
তুইয়া
ডান্ডুস, এই না ওখানে রাখো।
এই বল পিস ওইটা।
হুম ওইটা রেখে দাও এখানে। সবাই দেখাইছো কত মাছ ধরছি আমরা?
হুম,
বাবা তুইয়া কি জিনিস
অনেক। ওকে ওকে, এটা ভাঙ্গে গেছে।
হ্যাঁ হুম।
হুম,
দেন আগে।
কেন কিছু না দেখে
আমাকে
তাই
ভালো আনে না, আমি কি খাবো আনে আমি।
চল একটু ঘুরেই নিয়ে।
আগে নামো। এটা কি দুইবার যাবে না?
না ডুববে না।
এটা অদ্ভুত জল,
হুম নামো।
অদ্ভুত জল কি কিছু ডুবে না?
হুম কিছু ডুবে না।
বেশি তাই বেশি জল দেবে
হুম, সাইডে যাবা না, পড়ে যাবা কিন্তু।
হুম হুম আসো, আমার হাত ধরো। দেখ পাই মামা এখন মাছ বাজাইছে, ওই দেখো জালে, ওই দেখো
মাই বাদ দে।
এখনই দেখাবে না।
উপরে উঠে গেছে। হ্যাঁ,
মাছ একদম পারে চলে যাবে এখন উপরের দিকে, তাও দেখো পড়তে পারে। এই বেদা মেদা তো পড়বে কিছু, না পড়লে তো পারে না, নাকি একদম নীল।
ওই জায়গা কি এটা মামা, ওই জায়গা কি বেশি জল? ও মামা, ওই জায়গা কি বেশি জল?
ও একটা কি জানি সাও, চলো দিকে হাঁটাই নিয়ে।
ওই জায়গা বেশি জল, ওই বেশি জল আমি যাবো না।
হ্যাঁ কেন ভয় করে?
হ্যাঁ ও মামা, মামা আমি বেশি জল স্নান করে কিন্তু ভয় করে।
হুম ওকে হুম চলো চলো আগে হাঁটো, ভিডিও করতেছি তো, আগে হাঁটো। হ্যাঁ চলো, ভয় নাই, এটা কিচ্ছু হয় না, চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা তুমি নাচতেও পারবা, বুঝছো?
কোথায়? উপরে। হ্যাঁ
না পাইলেও কিছু হবে না,
এনে বিয়ার নিয়ে বসতে বেরো।
বেশি পাশে যাবা না।
এত ধরবা এত ধরেই
চলো ধরিস, চলো।
এদিকে অদ্ভুত জল।
হুম
কম খাবে সুন্দর দেখা। তুমি খাওয়া দেবো একটা?
চলো। তোমার কি কয় মামারা,
খাওয়া দেবো একটা? জাল খাওয়াবা?
জাল খাওয়াইতে পারবা তুমি মামার মতন?
দেখছো কিরকম খাওয়া দেবে?
মামার মতন ধরবা মাছ?
ভিডিও দেখতে ভালো আছে না?
এই মিলন আসছে।
খেলাবে, খেলিয়ে যাবে একদম।
ছয়টা কি সাতটা? ওই দিকে চাই আটা লাগবে না, ওইটা নে।
আরে দাও, তুমি পড়ে যাবা এখানে, এখন দাও আমার ধরে, পরে আবার। তো হ্যালো বন্ধুরা, আমরা আসছি গান্ধীনগর ব্রিজে মাছ ধরতে। আমার গান্ধীনগর আমার জেঠু বাড়ি আছে, তো জেঠু বাড়ি আসছি আমরা ঘুরতে। সেই জায়গাতে আমি, দাদা, জেঠু, জেঠিমা আমরা সবাই আসছি মাছ ধরতে জেঠিতে। তো তোমাদের দেখাচ্ছি গান্ধীনগর ব্রিজটা, দেখো কত বড় আর কত সুন্দর জায়গা। এই যে কিন্তু গান্ধীনগর ব্রিজ বন্ধুরা, দেখো কত লম্বা, মানে এই জায়গা দিয়ে শুরু, এটা কমসে কম সাতশো আটশো মিটার হবে, ওই সাইড দেখা যায় না, মানে এত বড় ব্রিজটা। আর দেখো সাইডের ভিউ দেখো কত সুন্দর, আর এত হাওয়া চলে এই জায়গা, দেখো কত সুন্দর বন্ধুরা। আর প্রচুর পরিমাণে কিন্তু মাছ পাওয়া যায় এই জায়গায়।
লোকে আসে মাছ ধরে, ঠিক আছে। এখনো বর্তমানে কমসে কম একটা দশ বারো জন আছে ওইসব সাইডের দিকে, সবাই মাছ, কেউ জাল জাল দিয়ে মাছ ধরতেছে, কেউ ছিপ দিয়ে। তো আমরাও কিন্তু অনেক ধরনের জিনিস নিয়ে এসেছি। এই দেখো প্লাস্টিক রয়েছে, এই যে কিন্তু আমাদের মাছ ধরা ছিপ আছে, তিন চারটে ছিপ আছে, কারণ আমরা টোটালি পাঁচ ছয় জন আছি। এই যে আমাদের মাছ ধরা ব্যাগ। আর আইসে কিন্তু আমি বন্ধুরা দুই তিনটা মাছ বাজাইও ফেলাইছি, দেখানো যায় অলরেডি আমাদের কিন্তু তিন চারটে মাছ ধরা হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের চারা, চারা মানে যে মাছগুলো আমরা মাছের জন্য ইউজ করি। এই দেখো কিন্তু ছোটো মাছ, এই যে একটা আছে, এটাকে বলি আমরা টিকলি মাছ, যেটাকে বলা হয় টিপসইও বলা হয়, কেউ টিকলি বলে। টিকলি এর জন্য বলা হয় কালারটা ফোট, তার জন্য একে বলা হয় টিকলি মাছ। আরেকটা সুন্দর মাছ আছে ছোট, দেখা যাচ্ছে না যাচ্ছে। আর এই বোট আসে, বোটে আমাদের লোক যাতায়াত করে। সামনে বড় স্যাডেল পিক যেটা বলা হয়, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে বড়, এটা কিন্তু আমাদের স্যাডেল পিক, আন্দামান পাহাড়। এই যে কিন্তু বোটে লোকজন আসে, ওই সাইডে আমাদের মেন বাজার আছে, জেটি আছে। আর এই দেখো পুরো ভিউটা, গান্ধীনগর জেটিটা কিন্তু অনেক ভালো, সুন্দর ব্রিজ। আর এই সাইডের দিক যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের ওই সাইডে কিন্তু আবার প্রচুর পরিমাণে লোকজন জনবসতি করে। এই আর কত না, এই যে দেখছো,
আর নাও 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 হেঁটে লই
এই দেখো, এই নাও, এই দেখো। কাইসবি আহ দেখো তো হেলাইছিল, উঠাই দাও, সাইজ দাও, খাওয়া যায় কিন্তু খাইতে না জানলে আবার বিষাক্ত মাছ।
জায়গা জায়গা বাদ
এই ভালো না না মারবা
মারবে খাবে না।
রাত
ওই এটা খাবে নাও দুইটা কাজ হয়ে গেছে। এটা নাও এই দুইটা কাজ না, দুইটা কাজ
খাওয়া দেশকে ভুলে যাবে।
কিছু তো বাদ দিল না হাত না করে দেখছো মানুষের দাঁতে সাক্ষ্য করবে সাক্ষ্য।
পকেটে দাও। দাও এরকম খেয়াও দাও।
এইটাই লাল।
হয়তো হয়তো তো আসছে আছে একটা ফারসা। হুম হুম আচ্ছা প্লাস্টিক দিয়ে হলো দেয় কত সুন্দর, এইগুলো না জন্মের আধার খায়। সরকার দাঁড়া দিয়ে গেছে বাবা।
পাশে এরকম ফেলায় ছোট চিংড়ির অভাব নেই। দিয়ে ফেলা।
কোন জায়গায় ফেলবো
জাল খাওয়াইলে আর বড় দাওয়া যায়।
দেয়া যায় না।
ওয়ারটা হইলে দুই সাইডে ধরবে তেলে বাজছে ওই হয়।
এই কর করে না সুন্দর দিয়ে
ও ও হ্যাঁ উঠছে উঠছে উঠছে।
থাকলে হয়, থাকলে হয়।
হুম হুম ধরো পারাই ধর পারাই ধরো।
হ্যাঁ জ্বর এই দেখে না কাটা
এ কারা কাটতে যাবে একদম। দর্শক
হুম এই আমি ডুবাইয়া একটা কেজি খানে কবে কোপাইলাম ছয়টা, ছয়টা না সাতটা।
আগ্রহ হয়েছে তোর বাবার মার ভাগ্য ভালো।
কি
হুম আমি পাই না বহুদিন।
দাঁত আছে
দাঁত আছে না, দাঁত তিন কইছে কেন? দাঁত দাঁত তিন কইছে কেন?
দাঁত তো তো কইলো কি দাঁতের রাজা।
ওহো এর জন্য কি?
এটা ধরো ব্যাগে থোবা সেটা আনে ওই ইসে থুইয়াও ঘরের মধ্যে থুইয়াও ওখানে থুইয়াও আপনি যেন সিদ্ধ না যায় ওই ওই ইসে তলে থুই দাও।
হ্যাঁ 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 না যাবো মাঝখান দিয়ে, সূর্যের যাবে কোথায় দিয়ে।
উঠে গেলে তোর তো নিচে লাভ দিতে কব।
হ্যাঁ হ্যাঁ এমনিতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ বেশ, মাছ এমনিতে পাই না। কি কয় সিপা আর ধরবো আজকে খালি বেদা, কিন্তু হেলাইলি বেদায় খোড়ায়। সাইজ গুড়ি, কত সাইজ আছে ওই যে, এই দাও ব্যাগে। আচ্ছা মাছি আমি তো এত সারাই পাকিয়ে এলাইছি উপরে।
হলো
আবার দাঁড়াইবে দা, তোর সিপা বড়।
কিন্তু একটু খাবার দাও না তুমি আজকে, আমি
এই দাও, এই এইটা দিবা, এইটা বসিটা ছোট আছে,
তুমি আমার বাড়ি গেছিলা, ভাত খাইছিলা, পেট বইলা
এটা তাও ঠিক আছে। গিল্লে লাইছে বেদায়, বুঝো এডু বেদায়
মোড়া বউ আগে আরো
বাড়ি ডাক দেন না যাবে না।
কে বলাইছি তুবা
দা। এই না ওই ভিডিওতে যে সময় দিয়ে যে সময় দিয়ে হয়নি, ওই তো ধরিস যায়।
যাবে নিয়ে বই
হ্যাঁ এই বেলায় মনে হয় আমার মতন।
যাবি এদিকে।
দাদা এই গুড়ি চিংড়িগুলো ওটাও বড় হয়ে গেছে মনে আদার। আমি তো ইয়ে ঘা দিয়ে বাজাইছি, আর মাছরাঙ্গাও খাইছে ঘা। দেখা যায় তোমারে?
হুম হুম ফটো উঠাবো?
হুম, এই যে দেখা যাচ্ছে, এই যে ফটো উঠতেছে তো, এই দেখো দেখা যায়, আমার দেখা যায়।
কি ফটো উঠাই? এটা কি সব দাও, এটা কি ফটো তো?
মাছ ধরবো। আবার দাবাও, আবার দাবাও, গো ভাগো।
হ্যাঁ আগে
আমরা মাছ ধরতে আইছি এখানে,
ফটো
ফটো যে উঠাচ্ছি তো। এই দেখো দিদা মাছ ধরে, এই যে দিদা, তুমি ভিডিও বানাবো না? দিদা মাছ ধরে এরকম ধরে দিদাকে দেখো, এখানে ধরো নিচে, হ্যাঁ এখানে ধরো শক্ত করে, এইটা এইটা ধরো, এইটা, হ্যাঁ ধরছো। এবার দেখো ক্যামেরায় দেখো, ওই দেখো দিদারে দেখা যায়।
এই
দিদা এদিকে দেখো,
ছাগল, আমি ফটো উঠাবো।
না ফটো এই উঠতেছে। এই দেখো দিদা, এই যে তারপর ওই যে এক দিদা দাদু, ওই দেখো মাছ ধরে।
ফি ফি ধরি।
না সিপটা ধরা লাগবে না, সিপটা ধরলে ওই আঙ্গুল চলে এসে সামনে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো এই দিদা মাছ ধরে, ওই দেখো দাদু মাছ ধরে, ফটো উঠতে।
হুম ফটো। হ্যাঁ হ্যাঁ ভিতরে দাদু হ্যাঁ স্মাইল
হ্যাঁ ও
দেবো দেবো। হুম স্মাইল।
দেখো
ওই তুই দিয়া
কি করো কি করে আমি বলছি জেটিতে মাছ ধরতে
আমারও ফোন করছিল সকালে।
এটা কি?
করবো
এই দুটো
রথ না।
এটা দিয়ে তুমি কেটে ফটো দাও।
ভিডিও বানাই আমি, ওরা তোরা মাছ ধরে না। এই পাথর একদম পাশে পাশে এলাও, অত দূরে না, ও একদম পাশে। ওই ই যদি ধরতে হয় ওকে থুই আলাদা রাখো।
এটা শোনো শোনো, এটাকে পা দেখো,
এই দেখো কি বাজাইছে,
এটা কি কামাই না?
আমি এটা রাখছি তো।